Bangladesh এ কোটা আন্দোলনে দেশব্যাপী অরাজকতার প্রতিবাদে নিউইয়র্কে শান্তি সমাবেশের আয়োজন করেছিল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। কিন্তু শান্তি সমাবেশ শেষ হয়েছে অশান্ত পরিবেশে। শনিবার বিকালে জ্যাকসন হাইটসে আওয়ামী লীগের এই সমাবেশকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। একদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের জয় বাংলা, অন্যদিকে কোটা আন্দোলনের সমর্থকদের ভুয়া ভুয়া স্লোগানে উত্তপ্ত ছিল পুরো এলাকা। পূর্ব নির্ধারিত শান্তি সমাবেশে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমানের নেতৃত্বে বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা যোগ দেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি সমর্থন এবং কোটা আন্দোলনকারীদের দেশব্যাপী প্রাণহানি ও সম্পদের ক্ষতির প্রতিবাদে তারা বিভিন্ন ব্যানার নিয়ে হাজির হন। নেতাকর্মীরা জয় বাংলা স্লোগানে মুখরিত করেন এলাকা। কিন্তু বিপত্তি বাধে শেষ পর্যায়ে। শান্তি সমাবেশের পাশেই Bangladesh এ কোটা আন্দোলনের সমর্থকেরা জড়ো হন। তারা হামলা, গুলিতে নিহত আহতদের প্রতি সমবেদনা জানিয়ে স্লোগান দিতে থাকেন। শুরু হয় উত্তেজনা। এক পক্ষ জয় বাংলা, অন্য পক্ষের ভুয়া ভুয়া মুহুর্মুহু স্লোগানে পুরো এলাকা প্রকম্পিত হয়ে ওঠে। তবে সিনিয়র নেতাদের হস্তক্ষেপে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। সমাবেশের শেষে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান সাংবাদিকদের জানান, কোটা আন্দোলনকারীরা দেশব্যাপী খুন, হত্যা সহ সম্পদের যেভাবে ক্ষতি করছে তাতে প্রবাসীরা প্রতিবাদ জানানোর জন্য এই শান্তি সমাবেশ করেছিল। ছাত্ররা এক দফার যে দাবি জানিয়েছে তা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ প্রত্যাখ্যান করছে, দেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। তবে ভুয়া ভুয়া বলে স্লোগানধারীরা সাংবাদিকদের বলেছেন, দেশের শিক্ষার্থীদের হত্যা করে আমেরিকায় শান্তি সমাবেশ করছে সরকারি সমর্থকরা, কিন্তু খুনি চক্রকে ডাইভার্সিটি এলাকা থেকে বিতাড়িত করেছে সাধারণ জনগণ। I B T V U S A, New York.